নমস্কার, আমি sukanta majumdar, রাজ্য সভাপতি, bharatiya janata party Paschimbanga এবং বিদায়ী সাংসদ, বালুরঘাট লোকসভা। আমি আমার জীবনের একটা বড় সময় অধ্যাপনায় কাটিয়েছি, কিন্তু শুধু এটাই আমার পরিচয় নয়। আমার প্রথম পরিচয় আমি একজন বাঙালি। আমার জন্মভূমির সমৃদ্ধ সংস্কৃতিতে আমি গর্বিত, গর্বিত আপনারাও। এবার বাংলার সেই গর্বিত ইতিহাস তুলে ধরা হবে কলকাতার আকাশে। দৃশ্যায়িত হবে রবীন্দ্রনাথ, নেতাজি, স্বামীজির মতো মনীষীদের কাহিনী। তুলে ধরা হবে মা কালীর কথা। এছাড়াও তুলে ধরা হবে মোদী সরকারের গৌরবময় দশ বছরের সাফল্য। আমন্ত্রিত আপনারাও, আসুন সবাই মিলে এই ঐতিহাসিক সন্ধ্যার সাক্ষী থাকি। সাতাশে মে সোমবার ঠিক সন্ধ্যে সাতটায় কলকাতার শহীদ মিনার এলাকায় অনুষ্ঠিত হবে পনেরো মিনিটের একটি ড্রোন শো। আসুন সবাই মিলে একসঙ্গে ভারতের এই সাফল্যের উদযাপন করি। নমস্কার।